হারামখোরের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। বাকি যত মানুষ আছে সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সকলের দোয়া কবুল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা সুদের সাথে জড়িত আছেন, ঘুষের সাথে জড়িত আছেন, অন্যের সম্পদ দখল করে সম্পদ কামাচ্ছেন, এমন অন্যায়ের সাথে যারা জড়িত আছেন, এখান থেকে আমাদের বের হয়ে আসা উচিত। না দরকার নাই? আরো জোরে বলেন। আচ্ছা, আপনারা বলেন তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো দেনা ছিল মানুষের কাছে? ইন্তেকালের আগে সাহাবীদেরকে ডেকে ডেকে বলতেন, ও সাহাবীরা, আমার কাছে যদি কোনো পাওনা থাকে তোমরা মিটিয়ে নাও। সুবহানাল্লাহ। যদি কারো কোনো পাওনা থাকে মিটিয়ে নাও। জানি না কোন সময় রবের পক্ষ থেকে আমার ডাক চলে আসে। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি কারো কাছ থেকে দায়বদ্ধ নন, তিনি বারবার উম্মতের কাছ থেকে বিদায় নিয়েছেন আর বলছেন, যদি কোনো কিছু চাওয়া পাওয়া থাকে আমার কাছে, পাওনা আগেই মিটায় নাও, পরকালে আমি জবাবদিহিতা করতে চাই না। চিল্লা এখন আল্লাহু আকবার। গোটা উম্মার জন্য এটা আমাদের জন্য বিরাট বড় শিক্ষা আছে। আমরা এমন অবস্থার মধ্যে জড়াই পড়েছি এখন, 2 4 5 ওয়াক্ত নামাজ পড়ে আমরা মনে মনে চিন্তা করি, বিগত যা জীবনে যা করেছি তো করেছি, অন্যের সম্পদ যা খাওয়ার তো খেয়েছি, অন্যের হক যা নষ্ট করতে করেছি, অন্যের জমি যাওয়ার দখল যা করার তো করেছি, আর হজ করে আসছি, উমরা করে আসছি, নিশ্চয়ই আল্লাহ আমার মাফ করে দেবে। কি এত সহজ? জোরে বলেন, এত সহজ? এত সহজ নয়। হাক্কুল ইবাদ, বান্দার হকের ব্যাপারে খুব সজাগ দৃষ্টি রাখতে হবে। কি লাভ হবে এই অন্যায় হারাম ইনকাম করে? মনে রাখবেন, আমি একজন ব্যক্তি, আমাকে বেঁচে থাকার জন্য যতটুকু রিস্কের প্রয়োজন সেটা আল্লাহ রাব্বুল আলামিন, আমি যদি হালাল পথেও থাকি, এটা খুব সাধারণভাবে আমার হাতে আল্লাহ পাক পৌঁছে দেবে। ঠিক কিনা যদি বলে? আমি সামান্য চেষ্টা করলে আমি হারাম থেকে বেঁচে থেকে আমার জীবিকা আমি নির্বাহ করতে পারবো। আর এই পৃথিবীতে শুধুমাত্র জীবিকার তাগিদে মানুষ হারামে খুব কম হাত দেয়, মানুষ হারামে হাত দেয় বিলাসিতা করার জন্য। কথা বলে ঠিক না বলে? বিলাসিতার জন্য হারামে হাত দেয়, জীবিকা নির্বাহের জন্য হারামে কেউ হাত দেয় না। যত ভাইরা এখানে এসেছেন সকল ভাইদেরকে বলছি, সুদ ভয়াবহ হারাম, ঘুষ ভয়াবহ হারাম, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। সুদ খাওয়া হালাল না হারাম? যেটা বলেন। আজকে ঘরে ঘরে সুদ আছে না নাই? ব্যবসার মধ্যে সুদ আছে না নাই? সব জায়গার মধ্যে সুদ, সুদি কারবার, সুদি লেনদেন, এখান থেকে আমরা যদি বের হয়ে না আসি কি ফায়দা হবে রবের সামনে সেজদা দিয়ে? আল্লাহ নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি, ওই গোশতের টুকরা জান্নাতে ঢুকবে না যে গোশত টুকরাটা বেড়ে উঠেছে হারাম রক্তে মাংসে। হারাম হারাম খেয়ে যে গোশতটা হয়েছে ওই গোশত জান্নাতে প্রবেশ করবে না। মনে রাখবেন, ডিবি কার্যালয়ে আমি যখন গ্রেফতার হয়েছিলাম 18 সালে, ডিবি অফিসের কিছু অফিসাররা বসে আছেন, আমার কাছে বলে, হুজুর একটা মাসালা জিজ্ঞেস করি। আমাকে বলতেছে, বেশ কয়েকটাকে দেখি হ্যান্ডকাপ করে বসায় রাখছে, আমাকে হাতে হ্যান্ডকাপ পরায়নি, ডিবি কার্যালয়ে বসে রেখে আমাকে বলেন কি মাসালা? আচ্ছা হুজুর, যদি এই আসামি পক্ষের কেউ আমাদেরকে কিছু টাকা টুকা দেয়, এটা কি আমাদের জন্য খাওয়া হালাল হবে? আমি তখন বললাম, আপনাদের জন্য নির্ধারিত বেতন আছে না নাই? বলে আছে। আমি বললাম, তাহলে তো এটা আপনাদের জন্য বৈধ হবে না, বা আমরা তো চাই নাই, ডিমান্ড করি নাই। তারা খুশি হয়ে দিছে। আমি বললাম, ভাই আসামিরা আপনি হ্যান্ডকাপ করে আর নিরপরাধ মানুষকে ধরে নিয়ে আসছেন, উনি খুশি হয়ে আপনারা টাকা দেবে, কথা বলেন না। এ কোন জাতের খুশি ভাই আপনারা বলেন? আপনি একজন নিরাপরাধ ব্যক্তিকে হ্যান্ডকাপ পরাইয়া একেবারে হাড্ডি মাংস গুঁড়া করে দেওয়ার জন্য লাঠি হাতে নিয়েছেন, ওই বেচারা খুশি হয়ে বললো, ভাই পিটাইয়েন না, 5 লাখ টাকা দিতেছি। কি মহা খুশি, ঠিক না ভাই? মহা খুশি হয়ে গেছে। সে বলে, হুজুর ওরা তো দিচ্ছে, আমরা তো নিতে চাচ্ছি না। দেখলাম এতগুলো টাকার বান্ডিল সামনে দেওয়া আছে, আমার সামনে আমি দেখেছি। আমি বললাম, এই কিসের টাকা? বলে, হুজুর লোকেরা খুশি হয়ে দিছে, আমরা কিন্তু জোর করে নেই নাই। আমি বললাম, আপনাদের নির্ধারিত বেতন আছে না? বলে আছে। আমি বললাম যে বেতনে চলেন। তো হুজুর বেতনে চললে তো আর ঢাকা শহরে বাড়ি নিয়ে থাকতে পারবো না, বাচ্চাদেরকে লেখাপড়া করাইতে পারবো না, সুতরাং আমাদের এই পলিসি অবলম্বন করা ছাড়া উপায় নেই। দেখেন, চুরি তো চুরি, সিনা চুরি। ও নিজেও জানে যা খাচ্ছি হারাম, আমার দিয়ে একটু হালাল করাবার চেষ্টা করতেছে। সে নিজেও বুঝে, তার বিবেকও নাড়া দিয়েছে যে এটা ঠিক হচ্ছে না, কিন্তু আমাকে সে হালাল বানাবার চেষ্টা করছে, যাতে কিয়ামতের ময়দানে ও যদি ধরা খায় আমার জন্য বলতে পারে, বাদা হুজুরকে জিজ্ঞেস করেছিলাম, হুজুর এটা জায়েজ করে দিয়েছে। আমি বললাম, ভাই এটা তো ঠিক হবে না। আমি মনে মনে বলতেছি ঠিক হবে না যে বলতেছি, আবার আমার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করে, মুসিবত, চরম মুসিবত, বাস্তবতা। সুতরাং এগুলা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। মনে রাখবেন, যারা হারাম ইনকাম করে তাদের সংসারে কোনো সুখ থাকে না। এই মূলনীতিটা মনে রাখবেন সবসময়। যারা হারামখোর হয় তারা পারিবারিকভাবে অশান্তির আগুনে দাও দাও করে জ্বলতে থাকে। তাদের সন্তানেরাও সুদখোর ঘুষখোর বাবার প্রতি কোনো শ্রদ্ধা থাকে না, কোনো সম্মান থাকে না। আপনাদেরকে ফর এক্সাম্পল একটা উদাহরণ দেওয়া বলি বোঝার জন্য। আপনারা ছাগল কাণ্ডে, হ্যাঁ, এক বড় সরকারি কর্মকর্তা, ইনকাম ট্যাক্সের অফিসার মতিয়ার রহমান আছে না, এটা নিয়ে গোটা বাংলাদেশে খুব তুলপাড় হয়ে গেল। 12 লক্ষ টাকার ছাগল কিনতে গেছে ছেলে, এবার গরু টরু মিলা প্রায় 60-70 লাখ টাকার কেনাকাটা করেছে, গরু ছাগল কিনেছে, শখ পূরণ করেছে। এরপরে দামি দামি গাড়ি, প্রাডো গাড়িতে অল্প বয়সের ছেলে চলে, এগুলা হাত দিতে গিয়ে কেঁচো খুঁড়তে গিয়ে বের হয়ে আসলো সাপ। খোঁজ খবর নিয়ে দেখা গেল এই লোক একাধিক বিবাহ করেছে, এক বউয়ের এক পক্ষ জানেই না তিনি ঢাকা শহরে আরেক বিবাহ করে সন্তানাদি আছে। প্যাঁচটা কোথায় লাগলো? বিদেশে তার প্রথম পরিবারের মেয়ে থাকে, বিদেশে সেটেল। পত্রিকাতে পেলাম এই যে গাড়িতে চলে, গাড়ির দাম 4 কোটি টাকা। 4 কোটি টাকার গাড়িতে চলছে বাবার টাকা দিয়ে। সে মেয়ে যখন জানতে পারলো বাবার আরেকটা পরিবার আছে, সেখানে ছেলে টেলে আছে, এবার মেয়ে ফোনালাপ ফাঁস হলো, মেয়ে বলল বাবা আমাদের উপর জুলুম করেছে, বাবাকে আমরা ছাড়বো না। দেখেন বেচারা ঘুষ খাইয়া শান্তিতে নেই, এত ঘুষের টাকা দেয়, অন্যায় টাকা দেয়, মেয়েকে গাড়ি কিনে দিয়েছে 4 কোটি টাকা দিয়ে, সেই মেয়ে বলে বাবা আমাদের ঠকিয়েছে, বাবাকে আমরা ছাড়বো না। তাহলে এর দ্বারা কি বোঝা গেল? আপনি হারাম টাকা দিয়ে আপনার সন্তানদেরকে যত খুশি করতে চান খুশি করতে আপনি পারবেন না। যদি বলেন ঠিক কিনা বলেন? বরং এই সন্তানগুলোই আপনার জন্য বিরাট মুসিবতের কারণ হয়ে থাকবে দাঁড়াবে পরকালে। সুতরাং আসুন আমরা হারাম রিজিক থেকে নিজেকে বাঁচাই, কারণ আল্লাহর কাছে দোয়া কবুল করতে গেলে, দোয়া কবুল করাতে হলে আমাকে হারাম ছাড়তে হবে। আমরা রাজি আছি না ভাই ইনশাআল্লাহ? আজকে থেকে আমরা সুদ ছেড়ে দেব, ঘুষ ছেড়ে দেব। যারা ব্যবসা করেন ওজনে জেনে শুনে কম দেবেন না, জেনে শুনে খাদ্যে ভেজাল দেবেন না। 1 নাম্বার পণ্য 2 নাম্বার পণ্যকে 1 নাম্বার বলে বিক্রি করবেন না। যারা জামা কাপড় বিক্রি করেন পচা কাপড়কে ভালো বলে গ্যারান্টি দেওয়ার কোনো দরকার নাই। অনেক সময় লোকেরা বলে না 20 বছরের গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি, পাগলের তো একটা সীমা থাকা উচিত। কথা বলেন, 20 বছরের গ্যারান্টি আপনি কোথেকে দিলেন? আপনার নিজের গ্যারান্টি আছে? এগুলো বলার দরকারটা কি? এগুলো ফাও কথা, বাজে কথা, মিথ্যা কথা বলবেন। আপনি বলবেন আমার জানা মতে পণ্যটি ভালো, আপনি চোখ দিয়ে দেখে ভালো মন্দ যাচাই করে নেন। আমি এটা খরিদ করে নিয়ে এসেছি, এটা আমার বানানো প্রোডাক্ট নয়, আমি সামান্য লভ্যাংশ হলে বিক্রি করে দেবো। আপনার যা দেখার যা বুঝার আপনি জেনে বুঝে নিয়ে যান, ব্যাস। কি ব্যবসা চলবে না? কথা বলেন না, ব্যবসা চলবে না? একজন সাহাবীর কথা বলি তাহলে মনে থাকবে কথাটা। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? কারা কারা শুনেছেন? হাত দেখিয়ে তো।
মাশাআল্লাহ, আল্লাহ সকলকে কবুল করেন, জোরে বলেন আমিন। সাহাবায়ে কেরামের মধ্যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে ধনী সাহাবী। তিনি মুহাজির ছিলেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের মধ্যে একজন ছিলেন। হিজরত করে মক্কা ছেড়ে যখন মদিনায় গেলেন, গিয়ে তিনি অসহায়, বাড়ি নাই, ঘর নাই, অন্যের বাড়িতে থাকেন। জিজ্ঞেস করলেন মদিনাবাসীকে, আচ্ছা তোমাদের বাজার কোন দিকে? বলে ওই দিকে বাজার, চলো আমাকে একটু নিয়ে চলো। বাজারে গিয়েছে, গিয়ে দেখেন এক লোক ঝুপড়ির মধ্যে কিছু পণ্য নিয়ে বসে আছে, সকাল থেকে বিকাল পর্যন্ত বিক্রি করতে পারছে না। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়িক থিম তার আছে। লোকেরা বলে না ব্যবসার মধ্যে টাকা ইনভেস্ট করো, টাকা ইনভেস্ট না করে প্রথমত বুদ্ধি ইনভেস্ট করতে হবে। কথা বললেন না? ব্যবসার মধ্যে কি ইনভেস্ট করতে হবে? জ্ঞান, বুদ্ধি, মেধাকে ইনভেস্ট করেন। টাকার চেয়ে মেধা বেশি ইনভেস্ট করবেন, ব্যবসার মধ্যে প্রফিটেবল হবে। তার টাকা নাই, পয়সা নাই, তিনি বললেন আচ্ছা আল্লাহর বান্দা, সকাল থেকে বসে তো বিক্রি হচ্ছে না? বলে না বিক্রি হচ্ছে না। আচ্ছা তুমি কি এই পণ্যটা আমার কাছে বাকিতে বিক্রি করতে পারবে? হ্যাঁ নিশ্চয়ই পারবো। কত টাকা? এত টাকা। তিনি এবার ফলের ঝুড়িটা নিয়ে বাজারে এক কোনায় গিয়ে বসলেন। তিনি তো কথা বলতে জানতেন, ব্যবসায়ী পলিসি তিনি বুঝেন, ব্যবসায়ী পলিসি বসে বুঝে সামান্য ফল নিয়ে ঝুপড়ের মধ্যে মদিনার বাজারে এক কোনায় বসলেন। বসার পরে মুহূর্তের মধ্যে সেগুলা বিক্রি হয়ে গেল। তিনি যে দামে খরিদ করেছেন তার ডবল তার লাভ হয়ে গেল। ওই লোকটাকে বাকি টাকা ফেরত দিলেন, তার 50-50 প্রফিট হয়ে গেছে। এই টাকাটাই মূলধন হয়ে দাঁড়ালো। এই মূলধন দিয়া পরের দিন আবার ফল কিনে বাজারে বসলেন। এভাবে একদিন দুদিন যেতে যেতে গোটা মদিনার মধ্যে এত জনপ্রিয় ব্যবসায়ী তিনি হয়ে উঠলেন। মদিনাবাসী এক ডাকে তার নামটা সকলে জানত, আব্দুর রহমান ইবনে আউফ। কিছু ভালো কিছু লাগলে সবাই বলতো আব্দুর রহমানের কাছে যাও। সুবহানাল্লাহ বলবেন না? দেখবেন আমাদের বাজারের মধ্যে কিছু ব্যবসায়ী এরকম থাকে, লোকেরা ভালো কিছু কিনতে গেলে সবাই এক ডাকে বলে অমুকের কাছে যাও। আছে না ভাই এরকম? একটু যদি বলেন ভাই, আছে না? লোকেরা এক ডাকেই বলে তুমি ভালো কিছু পেতে চাও, ওই অমুকের কাছে যাও, ও ভালো জিনিস বিক্রি করে, খারাপ জিনিস বিক্রি করে না। এক দোকানদারও বলে দেয় ভাই ভালো জিনিস নেবেন, তা আমার কাছে নেই, ও যে ওর কাছে যান। তো এইরকম ভাবে আব্দুর রহমান ইবনে আউফ মুখে মুখে চলে আসলেন। আল্লাহ তাআলা এমন বরকত দেওয়া দিলেন তাকে। আব্দুর রহমান ইবনে আউফের সম্পদের বিবরণ রাসূল শুনলেন, তার জন্য সম্পদের বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, রাসূল আমার ব্যবসার জন্য দোয়া করার পরে অবস্থা এমন হলো, আমি যদি কোথাও ছাইয়ের মধ্যে হাত দিয়েছি, ছাই আমার কাছে সোনা হয়ে ধরা দিয়েছে।
আল্লাহ নবীর ইন্তেকালের পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বার্ধক্যে উপনীত হয়ে গেছেন। মদিনার মধ্যে একটু অর্থনৈতিক সংকট চলতেছে। এমন সময় আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আন্তর্জাতিক মানে ব্যবসায়ী হয়ে গেছেন ইতোমধ্যে, বিরাট ব্যবসায়ী। 1000 উট ভর্তি সামানা খাবার এগুলো নিয়ে মদিনার মাটিতে তার উট ঢুকতেছে সিরিয়ালে 1000 উট। সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে ব্যবসায়িক একটা চালান, 1000 উট ঢুকতেছে। হাদিস শরীফের মধ্যে এসছে যে উটের পায়ের আওয়াজে মদিনাবাসীর আওয়াজ এমন ভাবে শুনতেছিল, মনে হচ্ছিল মদিনায় ভূমিকম্প শুরু হয়েছে। এত উট একসাথে আসতেছে, মদিনার মধ্যে শহরে ঢুকতেছে, প্রত্যেকটা উট ভরা মালামালে ভরপুর। এই দৃশ্য যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আওয়াজ শুনতে পেলেন, জানালার ফাঁক দিয়ে একটু দেখলেন এগুলা কি, দেখলেন সিরিয়ালে উট যাচ্ছে, উট যাচ্ছে, উট যাচ্ছে। জিজ্ঞেস করলেন এগুলা কার? মা আয়েশাকে বলা হলো আব্দুর রহমান ইবনে আউফের। এটা শুনে মা আয়েশা খুব খুশি হলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা আব্দুর রহমান ইবনে আউফের সম্পদে আরো বারাকা দান করেন। এই কথার আওয়াজটা আব্দুর রহমান ইবনে আউফের কানে চলে গেছে। তিনি শুনতে পেয়েছেন যে মা আয়েশা আপনার জন্য দোয়া করেছে, আপনার সম্পদের জন্য দোয়া করেছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক তাদেরকে কেন সম্পদ দিবেন না বলেন? যখন শুনেছেন রাসূলের স্ত্রী উম্মুল মুমিনিন মা আয়েশা তার সম্পদে বারাকার জন্য দোয়া করেছেন, তিনি বলেছেন এই 1000 উট ভর্তি যত খাবার আছে সব আমি আল্লাহর রাস্তায় ফ্রি সদকা করে দিলাম। মা আয়েশা আমার জন্য দোয়া করেছে, সুবহানাল্লাহ বলেন তো। আচ্ছা, তাদের অন্তরটা কতটা শিশুর মতো কোমল ছিল, কতটা উদার ছিল, কতটা মহব্বত ছিল। রসুলের স্ত্রী আমাদের মা আমার জন্য দোয়া করেছে আমার সম্পদের জন্য, এগুলা দেখে তিনি খুশি হয়েছেন, এগুলা আর বিক্রি হবে না, সব মানুষের মধ্যে ফ্রি বিতরণ করে দাও। আল্লাহু আকবার বলেন। এভাবে হালাল রিজিক অর্জন করেও পৃথিবীতে মানুষ সম্পদশালী হতে পারে। সুতরাং যত ব্যবসায়ী এখানে আছেন তাদের জন্য আমার ছোট্ট সবক, আল্লাহ রাসূল বলেছেন ইউহশারুত তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, ব্যবসায়ীদেরকে কিয়ামতের দিন পাপিষ্ঠ রূপে উঠানো হবে। ইল্লা মানিত্তাকা, তবে যারা পরহেজগার ছিল সেটা ভিন্ন জিনিস। যারা পরহেজগার ছিল, যারা সৎ ছিল, তারা ছাড়া যত ব্যবসায়ী আছে সমস্ত ব্যবসায়ী হাসরের মাঠে দাঁড়াবে পাপিষ্ঠ ব্যক্তিদের কাতারে। চিৎকার চিৎকার দেখো নওজুবিল্লাহ। আল্লাহ রাসূল আবার বলেন, শোনা, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যক্তি হয়, কিয়ামতের দিন ওই ব্যবসায়ীর হাসর হবে নবীদের সাথে। সত্যবাদী ব্যবসায়ীর হাসর হবে শহীদদের সাথে। সত্যবাদী ব্যবসায়ী ব্যক্তিদের হাসর হবে সালেহিনদের সাথে। সুতরাং ব্যবসায়ীদের মর্যাদা ইসলামে আছে না নাই? তবে যারা মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানায়, তাদের ব্যবসার মধ্যে কোনো বারাকাও নাই, কোনো রহমতও নাই। কিয়ামতের দিন তারা পাপিষ্ঠদের কাতারে দাঁড়াবে। আল্লাহ তাআলা যেন হারাম রিজিক থেকে বেঁচে থেকে হালালের মধ্যে অবিচল থাকার তৌফিক আমাদের দান করেন। আল্লাহ তাআলা আমাদের মনের সকল নেক আশা পূর্ণ করে দেন। আমরা বেশি বেশি রবের কাছে দোয়া করবো, আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা দেখেছেন আপনাদের দানে।